পৃথিবীর গভীরে আসলে কি লুকিয়ে আছে? মানবজাতি এখনো পর্যন্ত পৃথিবীর কেন্দ্র সম্পর্কে খুবই সামান্যই জানে। পৃথিবীর কেন্দ্র নিয়ে সব কল্পনা এসেছে সেই বিখ্যাত বই Journey to the Center of the Earth থেকে। সেই বই অনুযায়ী ভেতরে রয়েছে গাছের মতো বিশাল ছত্রাকের জীবাশ্ম আর রকমারি অদ্ভুত কবির মতো ফুল। রেম ছিল একটি বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের পিএইচডি গবেষক। তার ভাই এক অনুসন্ধানের সময় রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। এই ঘটনার পর থেকে দীর্ঘ এক দশকেরও বেশি সময় ধরে রেম এক অদ্ভুত স্বপ্ন দেখে আসছে। সেই স্বপ্নে দেখা যায় তার ভাই এক ডাইনোসরের কাছ থেকে পালিয়ে বেড়াচ্ছে আর প্রতিবারই এমন এক খাদের মুখে এসে পড়ে যেটা সে কোনোভাবেই পার হতে পারে না। শেষে তার নাম ধরে চিৎকার করে ডেকে সে খাদে পড়ে যায়। এই স্মৃতি মনে পড়লেই রেম তার ভাতিজাকে তার বাবার বীরত্বগাথা শোনাতে বসে। একদিন একটি বই তার নজর কাড়ে। সেই বইতে ছিল তার ভাইয়ের হাতে লেখা ভূতাত্ত্বিক সেন্সরের বিশদ তথ্য। সেই পুরনো তথ্যগুলো তুলনা করে রেম আবিষ্কার করে আজকের দিনের ডেটার সঙ্গে সেগুলো হুবহু মিলে যাচ্ছে। এছাড়াও আইসল্যান্ড থেকে আসা ডেটা ছিল বেশ অস্বাভাবিক। তাই রেম সিদ্ধান্ত নেয় সে তার ভাতিজাকে নিয়ে আইসল্যান্ডে যাবে, সেখানে হয়তো তার ভাইয়ের অন্তর্ধানের কারণ জানা যেতে পারে। যাত্রা আরো মসৃণ করতে তারা একজন স্থানীয় গাইডের খোঁজ করে। তার নাম এলি, একজন দুঃসাহসিক অভিযাত্রী। আইসল্যান্ডের আগ্নেয়গিরি অঞ্চল নিয়ে তার অভিজ্ঞতা ছিল প্রচুর। ভোর হতেই এলি দুই চাচা ভাতিজাকে নিয়ে রওনা দেয়। গিয়ে পৌঁছায় সেই স্থানে যেখানে ভূতাত্ত্বিক সেন্সর বসানো ছিল। এখানে ছিল গত দশ বছরের মূল্যবান তথ্য। ঠিক তখনই শুরু হয় ঝড় বৃষ্টি, বিদ্যুৎ চমকায় আকাশ। এলি ও শন ভাতিজা তড়িঘড়ি করে পাহাড়ের একটি গুহায় আশ্রয় নেয়। কিন্তু রেম তথ্যগুলো ছেড়ে যেতে রাজি নয়। সে প্রাণপণ চেষ্টা করে সেন্সরটি তুলে নিতে। এতেই যেন শুরু হয় বজ্রপাতের তাণ্ডব। রেম বাধ্য হয়ে সেন্সরটি ফেলে দেয়। তিনজনেই কোন রকমে পালাতে সক্ষম হলেও পিছন থেকে পড়া পাথর গুহার মুখ বন্ধ করে দেয়। তিনজন যখন পরিস্থিতি বুঝে ওঠে তখন আর ফিরে যাওয়ার উপায় ছিল না। তারা বাধ্য হয়ে গুহার ভিতর দিয়েই পালানোর রাস্তা খুঁজতে থাকে।